হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একদম সকাল সকাল একদম মজাদার, সকলের পছন্দ, আর তার থেকেও বড় পছন্দ হচ্ছে বাঙালির বাঙালির পছন্দের টাটকা টাটকা একদম দারুণ স্বাদের ইলিশ মাছ। বাঙালি মানেই হচ্ছে মাছ, আর মাছ মানেই হচ্ছে ইলিশ মাছ। কি তাই বললাম তো? ঠিক বললাম তো? চলো এবার ইলিশ মাছটাকে প্রথমে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপরে ইলিশ মাছটাকে আমি কিন্তু একটু সর্ষের তেল দিয়েও আজকে মেখে নেব। এই রান্নাটা কিন্তু অসাধারণ, ইলিশ মাছের ঝাল ভাবতে পারছো? কোনোদিনও খেয়েছো নাকি? না খেলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু দেখবে তোমরা কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর রান্না আমার এখানে পেয়ে যাবে। চলো এবারে ভালো করে নুন হলুদ আর তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে কিন্তু আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। একে একে সমস্ত মাছগুলোকে কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তোমরাও কিন্তু ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেবে। তারপরে দেখো, তারপরে তোমাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি সেটা কিন্তু একদম দুপুরের খাবারের জন্য অসাধারণ। আর রাতেরও কিন্তু যদি তোমরা ভাত খেয়ে থাকো তাহলে পাতে কিন্তু তোমরা এই রকমের আইটেম একদমই রাখতে পারো। আর এত সুন্দর হয়েছিল ইলিশ মাছের ঝাল বলার মতো না। তো ঝালটা বানাতে কী কী লাগে সেটা চলো তোমাদেরকে এবার দেখিয়ে নিই। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার একে একে তুলে ফেলি। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানাও। এ কি না জানালে কি করে বুঝবো ভিডিওটা কোথা থেকে দেখছো? তাহলে তো আমিও একটু খুশি হই, তাই না? তাড়াতাড়ি করে একটা কমেন্ট করো, আর যদি পারো বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করে দিও। এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে এখানে কালো জিরা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকে কি বলেছি, ইলিশ মাছের ঝাল বানাবো, আর এই ঝালটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। হ্যাঁ, অবশ্যই এই রান্নাতে তেলটা একটু বেশিই লাগে। এবার দেখো এখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা কিছু অ্যাড করে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে একদম কিন্তু মথে নিতে হবে, মথে মানে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে কিন্তু আমি এখানে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু অবশ্যই তোমাদেরকে কিন্তু নুনটা আর হলুদটা ঠিকঠাকভাবেই দিতে হবে। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা অ্যাড করব না। চলো এরপরে আমি এখানে ঝালের জন্য দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিয়েছি টমেটো কুচি। ইলিশ মাছের ঝাল বলে কথা, এটা তো অসাধারণ লাগাই চাই, তাই না? চলো তাড়াতাড়ি করে এবার একটুখানি পেজটাকে ফলো করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধু, নয়তো কিন্তু বন্ধু না হলে কি করে চলবে বলো। এবার দেখো এখানে কিন্তু আমি জল ঢেলে দিলাম, একদম এক কড়াইয়ের মধ্যে ভালো মতো করে জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, করে নিয়েই কিন্তু আমি ইলিশ মাছগুলো ছেড়ে দেবো। ব্যাস আমাদের ইলিশ মাছের ঝাল পুরো রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু তোমরা ইলিশ মাছের ঝালটা বানিয়ে খেতে পারো, অসাধারণ লাগে বন্ধু, তোমাদেরকে কি বলবো।
আজকে দুপুরের খাবারটা কিন্তু জাস্ট জমে গেছিলো। এবার একটু ফুড কালার তোমরা দিতেও দিতে পারো, না দিলে তোমরা কিন্তু হলুদ ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে হলুদই ইউজ করেছি। আর স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমাদের ইলিশ মাছের ঝাল। এবারে ভালো করে ফুটে গেলেই নামিয়ে নেওয়ার পালা। এইভাবে কিন্তু আজকে পিহুর পাপাকে টিফিনে এইরকম একটা সুন্দর রেসিপি সকাল সকাল বানিয়ে দিয়ে দিলাম। তোমরা কিন্তু সকাল সকাল রেসিপি যদি বানাতে চাও এরকম কিন্তু একদম তেলে ঝালে ইলিশ মাছের ঝাল বানাতেই পারো। অবশ্যই কিন্তু বন্ধু এই রান্নাতে তেলটা একটু বেশিই লাগে, তো তোমরা যারা তেল খেতে একদম পছন্দ করো না তারা কিন্তু এই রান্নাটা নাও করতে পারো। ভালো লাগলে কিন্তু রান্নাটা অবশ্যই কিন্তু পাশে থেকো, আর একটা ছোট্ট কমেন্ট করে যেও তোমাদের কেমন লাগলো। ব্যাস পিহুর পাপার টিফিন বক্সও সাজিয়ে ফেললাম, আর তার সাথে সাথে আমাদের দুপুরের খাবারের জন্য প্লেটও সাজিয়ে ফেললাম। এবার সার্ভ করে নিলাম একটা সুন্দর একটা বলে। আচ্ছা, আমার এই বাটিটা তোমাদের কেমন লাগে একটু বলো তো। আমি তো সবকটা ভিডিওতে তোমাদেরকে একটা বাটিই দেখাই। আমার অবশ্য বাবা অত বাটি বুটি কেনার মতো এখন সামর্থ্য নেই, তাই আমি ভাবছি যে তোমাদেরকেই একটা বাটিতেই সব রান্না করে দেখাবো, আর সেটাই করছি। তোমরা কিছু মনে করছো না তো বাবু? কিছু মনে করলেও কিছু করার নেই বাবু, আমার এখন যেরকম অবস্থা আমি সেইভাবেই চলবো, তাই না? তো চলো, তোমরা যদি চাও তাহলে তোমরা আমাকে কিন্তু অনেক বড় করতে পারবে। তাহলে তাড়াতাড়ি করে তোমরা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, আর দেখা হবে কিন্তু তোমাদের সাথে আবার একটা অন্য ভিডিওতে। ঝটপট করে একটা লাইক করে যাও ভিডিওটা ভালো লাগলে, আর ইলিশ মাছের ঝাল বানিয়ে কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্টে তোমাদের কেমন লাগলো। আমার বরমশাইয়ের তো বেশ ভালো লেগেছে, আর পিহুও তার সাথে বলে দিয়েছে মাম্মা আজকের রান্নাটা প্রচণ্ড টেস্টি হয়েছে। আচ্ছা শোনো, তোমাদেরকে একটা সুন্দর খবর দিই। পিহুর আজকে নার্সারির রেজাল্ট বেরিয়েছে, আর পিহু প্রত্যেকটা সাবজেক্টে ফিফটিতে ফিফটি, শুধুমাত্র ইংলিশে ফিফটিতে ফর্টি নাইন পেয়েছে। তো তার জন্য কিন্তু আমরা প্রচণ্ড খুশি। আর প্রত্যেকে পিহুকে তোমরা অনেক ভালোবাসো, অনেক আশীর্বাদ দাও। তাই তোমাদেরকে সকলকে পিহুর তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। চলো দেখা হবে একটা অন্য ভিডিওতে। Bye bye.